আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো সবাই? আমি আজকে নিয়ে এসেছি তোমাদের কাছে সপ্তম শ্রেণী বাংলা পাগলা গণেশ চ্যাপ্টার থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে এসেছি, যেহেতু প্রথমবারই 30 মার্কের পরীক্ষা হবে, তাই শর্ট কোশ্চেন বেশি আসবে, তার জন্য আমি সবসময় শর্ট কোশ্চেন প্রশ্ন উত্তর দিয়ে থাকি। তোমরা অবশ্যই এর মধ্যে কমেন্ট পাবে পরীক্ষাতে। তো চলো প্রশ্নগুলো দেখিয়ে দেওয়া যাক। একদমই পাঠ্যপুস্তক থেকে খুঁটে খুঁটে প্রশ্ন উত্তর করা। এখানে 1 নম্বরে এসছে পাগলা গণেশ গল্পটি কার লেখা? অ্যান্সার হচ্ছে পাগলা গণেশ গল্পটি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা। 2 নম্বর কোশ্চেন, পাগলা গণেশ গল্পটি লেখকের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? অ্যান্সার হচ্ছে পাগলা গণেশ গল্পটি লেখকের পাগলা গণেশ নামক গল্প গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। 3 নম্বর কোশ্চেন হচ্ছে পাগলা গণেশ গল্পটি কী ধরনের গল্প? অ্যান্সার হচ্ছে পাগলা গণেশ কল্পবিজ্ঞানের গল্প। 4 নম্বর কোশ্চেন, গণেশ কেন অমর হয়ে গেল? অ্যান্সার হচ্ছে মৃত্যুঞ্জয় টনিক সেবন করে গণেশ অমর হয়ে গেল। ও যে মৃত্যুঞ্জয় টনিকটা খেয়েছিল তখনই অমর হয়ে গেছে। তো এবারে 5 নম্বর কোশ্চেনে চলে আসবো। তার আগে বলি, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর কার কোন সাবজেক্টে অসুবিধায় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। 5 নম্বর কোশ্চেন হচ্ছে মাধ্যাকর্ষণ প্রতিরোধকারী মলম আবিষ্কারের পর পৃথিবীতে কিসের ভিড় পড়ে গেছে? মাধ্যাকর্ষণ প্রতিরোধকারী মলম আবিষ্কারের পর পৃথিবীতে নানা রকম উড়ান যন্ত্র আবিষ্কারের হিট পড়ে গেছে। তো এখানে হীরা আর হিট হয়েছে, সরি, এর জন্যই আমি 6 নম্বর কোশ্চেন অবশ্যই তোমরা স্ক্রিনশট করে ওগুলো লিখে নিও। 7 নম্বর কোশ্চেন হচ্ছে আজ থেকে 150 বছর আগে কি আবিষ্কার হয়েছিল? আজ থেকে 150 বছর আগে মৃত্যুঞ্জয় টনিক আবিষ্কৃত হয়েছিল। 8 নম্বর কোশ্চেন হচ্ছে গণেশের কটি ছেলে ও কটি মেয়ে? অ্যান্সার গণেশের 3 ছেলে ও 1 মেয়ে। দেখো খুবই সহজ, বাংলা মানেই একদমই সহজ, একবার করে পড়লেই মুখস্থ হয়ে যাবে। তো তোমরা যদি একবার করে ভিডিও দেখেও নাও না লিখে, তবুও মুখস্থ হয়ে যাবে। এখানে দেখো 9 নম্বর কোশ্চেন হচ্ছে গণেশের স্ত্রী কোথায় কাজ করেন? গণেশের স্ত্রী ক্যালিফোর্নিয়া মহাকাশ গবেষণা কেন্দ্রে কাজ করেন। 10 নম্বর, গণেশ আগে কোথায় কি পড়াতেন? গণেশ আগে কলকাতার সায়েন্স কলেজে মাইক্রো ইলেকট্রনিক্স পড়াতেন।
তো এবারে চলে আসবো আমি সংক্ষিপ্ত প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট একটাই প্রশ্ন, খুব বেশি আমি কিন্তু তোমাদেরকে প্রশ্ন দেখাইনি। এখানে 1 নম্বর হচ্ছে, চর্চার অভাবে মানুষের মনে আর ওসবের উদ্রেক হয় না। মানুষের মন থেকে কোন কোন অনুভূতিগুলি হারিয়ে গেছে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। এখানে অ্যান্সার হচ্ছে প্রশ্ন উত্তর অংশটি সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গল্প কাহিনী পাগলা গণেশ থেকে নেওয়া হয়েছে। মানুষের মন থেকে হারিয়ে গেছে সৌন্দর্য, দয়া, মায়া, করুণা, পুরো ভিডিও অনুভূতি, এইসব অনুভূতিগুলি আর প্রয়োজন না থাকায় মানুষের জীবনে এইসব চর্চা আরও হয় না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবারও অন্য ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।